নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। গত ভিডিওতে আমি কোচবিহার কেন্দ্র নিয়ে আলোচনা করেছিলাম, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছিলাম বিধানসভা ওয়াইজ। আজকে আমাদের আলোচনার বিষয় আলিপুরদুয়ার কেন্দ্র। আলিপুরদুয়ার কেন্দ্র থেকে কি হতে চলেছে সার্বিক রেজাল্ট এবং কি ছিল তার ভবিষ্যতের রেজাল্ট, পুরো ডিটেলস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো সর্বপ্রথম দেখে নিই আলিপুরদুয়ারে 2019 সালে কি রেজাল্ট হয়েছিল। বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বী করেছিলেন জন বার্লা, তার প্রাপ্য ভোট ছিল 7,50,804 এবং টিএমসির হয়ে প্রতিদ্বন্দ্বী করেছিলেন দশরথ তিরকে, তার প্রাপ্য ভোট ছিল 5,06,815। অর্থাৎ মোট ভোটের প্রায় 55% কিন্তু জন বার্লা পেয়েছিলেন এবং 37% ভোট দশরথ তিরকে টিএমসির টিকিটে পেয়েছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন একটা হিউজ কিন্তু মার্জিন এখানে বিজেপি পেয়েছিলেন, প্রায় 2,43,989 ভোটের মার্জিন কিন্তু এখানে আলিপুরদুয়ার থেকে পেয়েছিল। এখন দেখে নিই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রে বিজেপির কোন কেন্দ্রে কত লিড ছিল। 2019 সালে তুফানগঞ্জ কেন্দ্রে বিজেপির লিড ছিল 7,486, কুমারগ্রাম থেকে লিড ছিল বিজেপি 28,813, কালচিনি থেকে লিড ছিল বিজেপি 47,432, আলিপুরদুয়ার কেন্দ্র থেকেও 37,020টি ভোটে বিজেপি লিড ছিল, ফালাকাটা থেকে বিজেপি লিড ছিল 27,070 ভোট, মাদারিহাট থেকেও বিজেপির লিড ছিল 43,838 ভোট, নাগরাকাটা থেকেও বিজেপির লিড ছিল 50,244 ভোট। অর্থাৎ বুঝতেই পারছেন একটা হিউজ ভোট কিন্তু প্রত্যেকটি কেন্দ্র থেকে লিড পেয়েছিল বিজেপি এবং 7টায় 7টা বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু টিএমসির থেকে এগিয়েছিল বিজেপি। তাই 2,43,989 ভোটের মার্জিনে কিন্তু জন বার্লা এখানে জিতেছিলেন। এবার দেখে নিই 2021 সালের বিধানসভা ইলেকশনের সময় ভোটের কী রেজাল্ট এসেছিল। 2021 সালে বিধানসভা ইলেকশনে তুফানগঞ্জ কেন্দ্র থেকে বিজেপি লিড পেয়েছিল 31,198, অর্থাৎ তাদের লিডটা কিন্তু প্রায় 3 গুণ বাড়িয়ে ফেলেছিল। কুমারগঞ্জ থেকে 11,001টি ভোটের লিড ছিল বিজেপি, এখানে কিন্তু মার্জিন প্রায় 16,000 কমে গিয়েছে। কালচিনি, এখান থেকে বিজেপির লিড ছিল 28,576, অর্থাৎ এখানেও প্রায় কিন্তু 19,000 ভোট বিজেপির লস হয়েছে। আলিপুরদুয়ার 16,007 ভোটের লিড ছিল, অর্থাৎ এখানেও কিন্তু প্রায় 21,000 ভোট কিন্তু লস করেছে। ফালাকাটা থেকে বিজেপির লিড ছিল 3,990, এখানেও প্রায় 24,000 মতন বিজেপি কিন্তু ভোট লস করেছে। মাদারিহাট থেকে লিড ছিল 29,685, এখানেও প্রায় কিন্তু 14,000-এর মতন ভোট কিন্তু বিজেপি লুজ করেছে। নাগরাকাটা থেকেও 23,475 ভোটের লিড ছিল, এখানেও প্রায় 27,000 মতন ভোট কিন্তু বিজেপি লস করেছে। তবে এখানে মনোজ টিক্কা মাদারিহাট থেকে জিতে এমএলএ হয়েছিলেন, প্রায় উনি 54% কিন্তু ভোট পেয়েছিলেন 2021 সালে। অর্থাৎ 2021 সালের রেজাল্ট দেখলে বোঝা যায় বিজেপির কিন্তু 2,43,989-এর যে লিড ছিল জন বার্লার, সেখানে কিন্তু 1,43,932, অর্থাৎ প্রায় 1 লক্ষ ভোট কিন্তু বিজেপি এখানে লস করেছে। তার মানে বুঝতেই পারছেন প্রায় 50,000 এমন ভোটার রয়েছে যারা কিন্তু বিজেপির ভোটটা না দিয়ে টিএমসিতে ভোট দিয়েছে, অর্থাৎ 50,000 কিন্তু এখানে সুইং ভোটার রয়েছেন। তো এই সুইং ভোটার কিন্তু প্রত্যেকটি কেন্দ্রেতেই মেন রেজাল্ট নির্ভর করে এদের ওপরই, কারণ এরা প্রার্থী দেখে, কিছুটা লোকাল এমএলএ যারা হচ্ছে তাদেরকে দেখে বা লোকাল নেতাকে দেখে কিছুটা ভোট কিন্তু নির্ভর করে। তবে এই ভোটটি যে লোকসভা ভোটটা আসন্ন লোকসভা ভোট আসতে চলেছে, এই লোকসভা ভোট যেহেতু দেশের গঠনের ভোট বা দেশকে রক্ষা করার ভোট বা দেশের প্রধানমন্ত্রীর নিরিখে ভোট, সেক্ষেত্রে কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ কিন্তু বিজেপি অবশ্যই পাবে। তো সেক্ষেত্রে কিন্তু এই মার্জিন অবশ্যই আরও বাড়বে। অর্থাৎ এটুখানি বলা চলে যে আলিপুরদুয়ার কেন্দ্র কিন্তু বিজেপির খুব একটা শক্ত ঘাঁটি এবং এখান থেকে বিজেপি যে 2,43,000 ভোট পেয়েছিল তার থেকেও লিড আরও হয়তো বাড়তে পারে। এবছরে প্রতিদ্বন্দ্বী করছেন বিজেপির টিকিটে মনোজ টিক্কা এবং টিএমসি টিকিটে পরেশ চিক বারিক। পরেশ চিক বারিক অবশ্যই আপনারা জানেন রাজ্যসভার মেম্বার, রাজ্যসভার সাংসদ, তাকে কিন্তু তৃণমূল এখানে টিকিট দিয়েছে প্রতিদ্বন্দ্বী করার জন্য। অর্থাৎ টিএমসি কিন্তু ক্যান্ডিডেট চেঞ্জ করেছে, বিজেপিও ক্যান্ডিডেট চেঞ্জ করেছে। জন বার্লাকে না টিকিট দিয়ে মনোজ টিক্কা এমএলএকে টিকিট দিয়েছেন, যিনি মাদারিহাট কেন্দ্র থেকে 2021 সালে 54% ভোট পেয়ে কিন্তু জয়যুক্ত হয়েছেন। কিন্তু জন বার্লাকে টিকিট না দেওয়ার ফলে ওখানে একটি বিক্ষুব্ধ গোষ্ঠী অবশ্যই আলিপুরদুয়ারে তৈরি হয়েছে, হয়তো আপনারা অনেকেই মিডিয়াতে জিনিসটা দেখেছেন। তো যাই হোক, অবশ্যই সব কিছু দিক বিবেচনা করে এটুখানি বলা যায় বিজেপি কিন্তু আলিপুরদুয়ার কেন্দ্রটি ধরে রাখতে পারবে, অবশ্যই পারবে। তাদের ভোট পার্সেন্টেজ বলছে তারা অনেকটাই এগিয়ে টিএমসিকে পেছনে রেখে। তবে দেখা যাক কতটা মার্জিন পায়, কতটা মার্জিন রাখতে পারে। তো এখনও পর্যন্ত আমাদের দুটি কেন্দ্র বিশ্লেষণ হলো, দুটো কেন্দ্রর বিশ্লেষণের ভিত্তিতে টিএমসির রেজাল্ট গিয়ে দাঁড়ালো 0, বিজেপি 2 এবং আইএনডি অ্যালায়েন্স 0। পরবর্তী ভিডিওতে আমাদের পরবর্তী কেন্দ্রের দিকে নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটটা সর্বপ্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।